হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনার লীলাকথা চ্যানেলে সবাইকে সুস্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। বন্ধুরা, কেউ স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, না হলে অনেক অজানা তথ্য মিস করে যাবেন। আজকের আলোচ্য বিষয়, কিভাবে শেষ হবে এই কলিযুগ। ভগবান বিষ্ণুর দশম অবতার, যিনি কলিযুগের অন্তিম সময়ে এই ধরিত্রীর বুকে অবতীর্ণ হবেন, যিনি সমস্ত পাপ এবং অধর্মে বিনাশ করবেন, আমাদের সত্যযুগে নিয়ে যাবেন। যেমন আমরা জানতে পারি ত্রেতা যুগে রাবণ, দ্বাপর যুগে কংস, তাহলে কলিযুগের সবচেয়ে বড় অধার্মিক কে হবেন? তিনি কতটা শক্তিশালী হবেন, যার বিরুদ্ধে কল্কি অবতার হনুমানজি এবং পরশুরামের মতো ভয়ানক যোদ্ধাদের একত্রে লড়াই করতে হতে পারে? আজকের মূল আলোচ্য বিষয়, কল্কিদেবের প্রধান শত্রু কে হবে? কলিযুগের শেষে কল্কিদেব অবতীর্ণ হবেন এই ধরাধামে। এটি ভগবান বিষ্ণুর দশম অবতার, আর এই অবতার সবচেয়ে বেশি বিধ্বংসী হবে। বিষ্ণুর 9টি অবতার অধর্মের শেষ করে জীব জগৎকে শিক্ষা দেওয়ার জন্য অবতীর্ণ হয়েছিলেন। তবে কল্কি অবতার কেবলমাত্র ভয়ানক শক্তি দিয়ে ধ্বংস করতে আসবেন। কল্কি অবতার হিন্দু ধর্মে একাই নন, সমস্ত চিরঞ্জীবী কল্কি রূপকে সমর্থন করবেন। বিষ্ণু অবতার পরশুরাম এবং কল্কি অবতার একই সঙ্গে শিবের রুদ্র অবতার হনুমানজি সকলে একসঙ্গে শত্রুর মুখোমুখি হবেন। এই কলিপুরুষ কোনো সাধারণ নন, সবথেকে শক্তিশালী এই প্রতিদ্বন্দ্বী, এই প্রতিপক্ষ হবেন কলিপুরুষ, যিনি কলিযুগে দেবতাদের থেকেও বেশি শক্তিশালী হয়ে উঠবেন। সময়ের সাথে এই কলিপুরুষ আরও শক্তিশালী হয়ে উঠছেন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের তিরোধানের পর কলিযুগ শুরু হয়। কলিপুরুষ সকল মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারে। মানবজাতি নানা প্রকার হাতিয়ার তৈরি করে ফেলেছে, পরস্পরের বিরুদ্ধে যুদ্ধও করছে। খারাপ সময়ে কলিযুগকে ধ্বংসাত্মক শক্তি দেবে, যার ফলে আমরাও খুব শক্তিশালী হয়ে উঠব। সব মানুষ দুষ্টতায় ভরে যাবে, দুর্বল মানুষও হয়ে উঠবে শক্তিশালী। এইভাবে মানুষরূপী ধ্বংসাত্মক অস্ত্রগুলি সক্রিয় হয়ে উঠবে। ততক্ষণে কলিপুরুষও বিধ্বংসী আকার ধারণ করবে। সেই সময় তার শক্তি অন্য মাত্রায় চলে যাবে। তবে এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হবে যে মানুষরাও তাকে সমর্থন করবে এবং কল্কি অবতারের বিরুদ্ধে যুদ্ধ করবে। এইভাবে কল্কি অবতার এবং হিন্দু ধর্মের চিরঞ্জীবীগণ কলিপুরুষের বিরুদ্ধে তীব্র যুদ্ধ করবেন এবং চরম শক্তিশালী মানুষও কল্কি অবতারের শক্তির সঙ্গে প্রতিযোগিতা করবেন। কেবলমাত্র কিছু মানুষ ভগবানকে চিহ্নিত করতে সক্ষম হবেন। ভগবান শ্রীকৃষ্ণ দুটি অবতার কল্কিদেব ও পরশুরাম এক হয়ে যাবে, আর এইভাবেই শেষ হবে কলিযুগ। এই কলিযুগের এই সংগ্রাম সবথেকে শক্তিশালী সংগ্রাম হয়ে উঠবে। কলিপুরুষের বিনাশের পর কলিযুগের সমাপ্তি ঘটবে এবং পুনরায় সত্যযুগের সূচনা হবে। সকল মুনি ঋষি, দেবদেবী, গন্ধর্ব, অপ্সরা এই ধরিত্রীর বুকে পুনরায় আবির্ভূত হবেন। পাপের পরিমাণ 0% হয়ে যাবে। কল্কি অবতারের জন্মবৃত্তান্ত এবং বিভিন্ন কাহিনী কল্কি পুরাণে বর্ণিত রয়েছে, সেটা সঠিক সময়ে স্বচক্ষে দেখা যাবে। দীর্ঘ 4,32,000 বছরের মধ্যে সবেমাত্র 5,000 বছর পূর্ণ হয়েছে এই কলিযুগে। এখনও অন্যায়ের পরিমাণ চরম সীমায় পৌঁছায়নি। দেখার বিষয় যে ভবিষ্যতে কী ঘটবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম ধর্মীয়মূলক ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। রাধে রাধে।